শরীর সুস্থ রাখার সহজ উপায় জানুন। খাবার খাওয়ার পর কখনো শুয়ে পড়বেন না। ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে কখনো ওষুধ খাবেন না। আপনার বাম কানে মোবাইলে মানুষের সঙ্গে কথা বলুন। দিনের বেলায় বেশি পানি পান করবেন, রাতে ঘুমানোর আগে কম পানি পান করবেন। বিকেল 5টার পরে ভারী জাতীয় খাবার খাবেন না। রাত 10টা থেকে ভোর 4টা পর্যন্ত ঘুমানোর সর্বশ্রেষ্ঠ সময়, তাই এ সময় ঘুমাবেন। যখন ফোনের ব্যাটারি শেষ হয়ে আসবে তখন ফোন ব্যবহার করবেন না। এ সময় ফোনের রেডিয়েশন 10,000 গুণ বেশি থাকে। নিয়মিত শরীর চর্চা করুন। বেশি তৈলাক্ত জাতীয় খাবার খাওয়া বন্ধ করুন। প্রতিদিন শাক সবজি খাওয়ার অভ্যাস করুন। আন্তরিক ধন্যবাদ সবাইকে।